জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
শাকিলা ম্যাডামের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মহেশখালীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তানভীরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমি এখানে আসছি আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে তানভীরের পরিবারকে সমবেদনা জানাতে, তানভীরের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আসলে এখানে বক্তব্য বা কিছু দিতে আসি নাই, সমবেদনা যেহেতু জানাতে আসছি। আমরা হায়না সরকারের আমলে আমরা দীর্ঘ 15 বছর, 17 বছর, 2 বছর হচ্ছে 1/11-এর সময় ছিল। আমরা সেই সময় থেকে সবাই অত্যাচারিত। তার মধ্যে এখানে যারা আমি আসছি, সাথে সাথে বলল কেউ 20 বছর জেলে ছিল, এরকম সবাই আমরা নির্যাতিত। সেই নির্যাতনের বহিঃপ্রকাশ ঘটেছে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে। যেসব ছাত্ররা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো চিকিৎসাধীন আছে, তাদের সুস্থতা কামনা করছি। আপনারা সকলে দোয়া করেন, আমরা জাতীয়তাবাদী পরিবার আপনাদের পাশে আছি। আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে এসে এগুলোর সঠিক জবাব দিবে, সঠিক তদন্ত হবে, আইন আদালতের মাধ্যমে আমরা তাদের বিচার করবো ইনশাআল্লাহ।